শুভ সকাল বন্ধুরা। তো আজ হচ্ছে সোমবার। তো এইদিকে সকাল সকাল দেখো খুব সুন্দর রোদ্র উঠে গেছে। তো এইদিকে সোনার কয়েকটা ড্রেস ছিল, আমিও সকাল সকাল দেখো আজকে কাজগুলো একটু উল্টো করে করছি। রোদ দেখে তাড়াতাড়ি করে সোনার আগে ড্রেসগুলো ধুয়ে দিলাম, ওগুলো আর কি মেলে দিলাম। তো এবার চলো ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেই। আগে ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিই, কারণ ও তখনও ঘুম থেকে ওঠেনি। তো ঘুম থেকে না উঠলে ঘর ঝাড় দিতে আসলেই যেদিনে ঘর ঝাড় দিই সেদিনই উঠে পড়ে। যার জন্য আজকে আগে বাইরের কাজগুলো করলাম, ধোয়াধুয়ির কাজটা আগে করে নিলাম। তো এখন ঘরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো একটা একটা করে সকালের কাজগুলো করে নিই। আর ভেবেছিলাম আজ তো সোমবার, সকাল সকাল সোনাকে খাইয়ে ঠাইয়ে তারপর স্নান করে বাড়িতেই আর কি পুজো করব। কারণ হ্যাঁ, মন্দিরে গিয়ে মানে সোনাকে নিয়ে তো আর পুজো দেওয়া এখন সম্ভব না, কারণ এখানে অনেক লোকের ভিড় ভাট্টা থাকে। আর ও তো বুঝতেই পারছো মানে এখনও ছোটো, কখন কান্নাকাটি করবে, কোলে আসার জন্য বায়না করবে, তখন তো আর ওইভাবে পুজোর মাঝখান থেকে ওকে নেওয়া যাবে না। তো যার জন্য ভাবলাম বাড়িতে পুজো করব, কিন্তু কোথায় আর সোনাকে খাওয়াতে এইদিকে পুরো সময় শেষ। আজকে খেতে বসে ও এত জব্দ করেছে, এর আগে মনে হয় না কোনোদিনও ও এরকম করেছে। তো যার জন্য আজকে আর পুজো দেওয়াও হলো না, আমার মনের আশা মনেই থেকে গেল। তো যাক গিয়ে ঠাকুরকে মনে মনে বলেছি যে যাক এবছর ছোটো সোনাকে নিয়ে সেরকমভাবে পুজো টুজো করতে পারলাম না। এমনিতে বাড়িতে তো নর্মালি পুজো করি, তাই না? তো পুজো যখন বাড়িতে করতে পারলাম না, তো এদিকে বাপের বাড়ির থেকে খবর আসলো সকাল সকাল, যার জন্য দেখো এদিকে রেডিও হয়ে নিয়েছি।
বাবা এদিকে এসো না, হাতের লোককে পায়ে ঠেলে যা অবস্থা হয়। আজকে দেখো বেলা এদিকে প্রায় 12টায় বেজে গেছে, আর 11:30 পার হয়ে গেছে, এখনো পর্যন্ত পেটে খাবার জুটলো না আর কি, না খেয়ে আছি। ওনার খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা ভাই আমি মাও খেয়েছে। মা ওই যে কালকে যাদের বাড়িতে স্বাদ হয়েছিল ওদের অনুষ্ঠান বাড়িতে আর কি গিয়ে সকালবেলা হয়তো চিড়ে চাটা আর কি খেয়ে আসে, দই চিড়ে। তো এদিকে আমরা দুজনে আর কি এখনো পর্যন্ত উপাসে রয়েছি। কি গো, না খেয়ে আসি এতবেলা পর্যন্ত জল ঢালতে পারতাম বলো?
হুম।
শোনার জন্য এদিকে তো বাড়ির টুকিটাকি কাজ বাজ করতেই একদম সময় চলে যায়, যার জন্য এবছর আর পুজো করাই হলো না। তো এদিকে দেখো সাজুগুজু করে রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে বুড়ার ধামে, মানে ওইখানে আজকে হচ্ছে শ্রাবণী মেলা। তো এবছর তো মেলা ঠেলাতে যাওয়াও হলো না।
শ্রাবণী কিসের জল ঢালা শিবরাত্রি মেলা।
শিবযাত্রী না, এটাকে শ্রাবণী মেলাই বলে। ইস বাবা, তুমি এত দুষ্টু করো না, ছেলেটাকে নিয়ে আর পারা যায় না। এইখানে তো এই যে ঝাড়ুটা এইদিকে কোথায় খুঁজতেছে দেখো তো, তোষকটা তুলে।
আমি এখানে কি রাখলাম তাই।
তো তোমাদের দাদাভাই গিয়েছিল সকাল সকাল টিউশনে, টিউশন থেকে আসার পথে এদিকে মানে জায়গায় জায়গায় আর কি পুজো হচ্ছে, জল ঢালার মেলা ঠেলা হচ্ছে। তো অনেক জায়গায় নাকি খিচুড়ি টিচুড়ি আর কি রান্না হয়েছে, প্রসাদ মানে খাচ্ছিল আর কি, খাওয়াচ্ছিল সবাই। তো আর কি দেখেছে, দেখেও একটু নিজেও খাইনি প্রসাদ, একটু বাড়িতে নিয়ে আসতো আমরা একটু খেতে পারতাম, তাও করেনি। বাড়িতে এসে আর কি বলতেছিল যে এখনো রান্না হয়নি, আমি না প্রসাদ নিয়ে আসতে পারতাম। তাই আমি বললাম আনলে না ভালোই হতো, হাতের লোককে যে পায়ে ঠেলে যা হয়, নিজেও খাইয়ে আসিনি, বাড়িতেও নিয়ে আসিনি, এদিকে বাড়িতেও রান্না বান্না হয়নি।
আর সোনা সকাল সকাল খাওয়া হয়ে গেছে। আজকে ও এত জব্দ করেছে খাওয়ানোর সময়, এরকম জব্দ মনে হয় কোনোদিনও করেনি। এদিকে জানো তো বাড়িতে কিন্তু সেরকম কোনো কাজ বাজ নেই, কালকেই তো খাওয়া দাওয়া করা হয়নি, বাসন টাসন মাজা কাজও ছিল না, শুধু ঘর দুটো ঝাড় দেওয়া মানে কাজ ছিল। তো ভেবেছিলাম সেই সকালবেলায় আর কি উঠেছে, ওকে খাইয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে তারপরে ওইখানে যাব মেলাতে, তার কোথায় ওকে খাওয়াতেই পুরো সময় একদম শেষ। আসো আসো, এখন ঘুমাবে মনে হচ্ছে, খাওয়ার পরে এখনো ঘুমায়নি, যার জন্য এই যে কান্নাকাটি করতেছে। তো সবসময় তো ড্রেস পরে আর কি মাসির বাড়িতে যাই, আজকে যেহেতু এখানে মেলা, সবাই একদম নানান রকমভাবে সাজুগুজু করে আসবে, তো আমি একটু আর কি শাড়ি পরলাম। আর শাড়ি পরলে একটু না সাজলে কিন্তু ভালো লাগে না বলো। তো যাই হোক চলো ব্লগটা এখন থেকে শুরু করলাম। নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, তো এখন বেলা প্রায় 12টায় বাজতে চললো। তো বাড়িতে এই যে জামা কাপড় সব বাইরে বের করে দিয়েছি রোদ্রে। তো মা তো বাড়িতে আছে, বৃষ্টি আসলে আর কি তুলে রাখবে, কারণ শুকায়নি, যদি শুকাতো তাহলে আর কি তুলে রাখতাম। হয়েছে ব্যাগ বাঁধা, বন্ধ করে আসো ফ্যানটা। বাবা নমো দাও তো শোনা, নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও। হ্যাঁ বোম বোম, এই দেখো নমো দেয়। ও ও বাবা পড়বা।
দেখলেই খাইতে চাই, এখন আবার খাবে না। এই বাবা,
ঠাকুরের নাম করে বাড়ি থেকে না খেয়ে বেরিয়েছি। যাই হোক এই যে ঠাকুরের কৃপায় এখানে একটু প্রসাদ পেলাম। তো যাওয়ার পথে আর কি এই যে দেখো রাস্তার সাইডে এখানে পুজো হচ্ছে
এবার প্রথম এখানে বুঝালো না।
প্রথম। এই মন্দিরে নাকি এবার প্রথম আর কি পুজো হয়েছে। তো দেখো এখনো পর্যন্ত অনেকটা বেলা হয়ে গেছে, এখনো খিচুড়ি প্রসাদ খাওয়াচ্ছে সবাইকে। তো ভাবলাম না খেয়েই যখন আছি তো ঠাকুরের প্রসাদ সামনে পেলাম যখন তো খেয়েই যাই, তাই না? তো তোমাদের দাদাভাই তো খাওয়া শুরুই করে দিয়েছে, সোনাকে এক হাতে ওইদিকে নিয়ে। তো চলো আমিও খেয়ে নিই, একদম গরম গরম খিচুড়ি। কেমন হয়েছে দেখি, মনে হচ্ছে সেই সুন্দর হয়েছে বলো। তো এইদিকে এসে দেখো সামনে মেলা বাড়িতে ডাইরেক্ট না ঢুকে ডাইরেক্ট চলে এসেছি মাসিদের বাড়িতে, কারণ ওই দিক দিয়ে ঢুকতে দিবে না, কারণ প্রচুর নাকি মেলা একদম পুরো জমে গেছে, প্রচুর ভিড়, তো বাইক ওদিকে ঢুকতে দিবে না। তো সোনারও ঘুম মানে ঘুমিয়ে পড়েছে আর কি অর্ধেক রাস্তাতে, যার জন্য মাসি বাড়িতে ঢুকলাম। ঢুকে সোনাকে একটু আর কি মানে ও আর কি ঘুমটা ঘুমিয়ে নিল, এখন উঠে পড়েছে। তো তারপরে সোনাকে ডেকে যাচ্ছি, কারণ এই শাড়ি টাড়ি পরে একে তো গরম, তার মধ্যে সোনাকে নিয়ে ও গরমের মধ্যে জব্দ হবে, আমিও জব্দ হব, যার জন্য মাসি সোনার সাথে খেলছে, মাসি আর কি আছে। তা আমরা যাই আর কি একটুখানি ঘুরে চলে আসবো, তারপরে বিকেলের দিকে যাব, কারণ এখন ভীষণ গরম, রৌদ্র উঠেছে। আর মাসি তো বলতেইছে যে এখন না যেতে, মানে এত ভিড় নাকি হয়েছে।
ঢোকাই যাচ্ছে না। তো তবু আর কি যাই, মেলার উদ্দেশ্যে আসা তাই না, মেলা বাড়ির জন্য একটু সাজুগুজু করে আসি, এসে যদি বাড়িতে থাকি তাহলে কিরকম হয়ে যায়। তো তোমাদের দাদাভাই আবার এই যে বৌদিকে ডাকলো, মেলা বাড়িতে যাবে কি যাবে না, আর আমাদের বাড়ির বৌদির তো শরীর খারাপ, যেতে পারবে না।
এই যে আমাদের গ্রামের ভাইস্তা ভাইস্তারা আসছে, ভাগনা ভাইস্তা। হ্যাঁ বল, হ্যাঁ বল সবাই। কোথায় যাবা বলো? কি ফুচকা? হ্যাঁ, তা ফুচকা খাবে তো, দাঁড়াও কোনটা দেখো তো, যে কোনো একটা একটা। এ বৃষ্টি চলে আসলো, কি অবস্থা। মেলায় ভালোই কিন্তু ভিড় হয়েছে।
দাদাদের ঘরে দিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, বৃষ্টি চলে আসলো, বাপরে। যাও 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 যাও। এই যে আমাদের দাদাদের দোকান, এই যে। হ্যাঁ ঢোকো ঢোকো ঢোকো, যাও ভেতরে যাও না।
মেলা বাড়িতে আসলাম, ভাবলাম এসে আগে মেলা ঘুরবো, তারপরে কি খাওয়ার ইচ্ছা করে খাবো। বাবু ওই যে রাখিয়ে দিল মাসিককে, কিন্তু এদিকে মেলা বাড়িতে ঢুকতে ঢুকতেই বৃষ্টি চলে আসছে। তো এদিকে দাদাদের দোকানে ঢুকে পড়েছি। তো ভাবলাম এখানে বৃষ্টি পড়ছে যখন, এখানে বসে আছি যখন, তো এখানে অনেক কিছু খাওয়ার জিনিস আছে, এখান থেকে।
আর ঢুকেই আগে দাদার দোকানের ঘুগনিটা আগে খাওয়া হচ্ছে আর কি। আর এই যে এই ডিমগুলো নন্দিনী একাই খাবে নাকি বলো? ঝাল চাটনি, ঝাল কিন্তু শুকনো লঙ্কা গো, মারছে কেঁচা শুকনো লঙ্কা কিন্তু। কেমন লাগছে?
তো এখন একটু বৃষ্টিটা কমলো, তবু দেখো একটু ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। তো প্রণাম করা হয়নি ঠাকুরকে, প্রণাম করার জন্য মন্দিরের এদিকটা আসলাম, কিন্তু এদিকে জাস্ট লাইনটা দেখো কি হারে ভিড় হয়েছে যারা আর কি পুজো করছে। তো ভাবো এরকম ভিড়ে সোনাকে নিয়ে পুজো করা সম্ভব হতো? একদমই হতো না। তো ঠাকুরকে যাই হোক মনে মনে প্রণাম করলাম, বললাম যে সামনের বছর সোনাকে নিয়ে আর কি পুজো করবো, সোনা যেন সুস্থ থাকে ভালো থাকে।
আলু সয়াবিন। আবার প্রসাদ খাচ্ছে তোমাদের দিদি ভাই। এই যে ভাইস্তা আসছে, ভাইস্তা বউ।
মানে এইখানকার প্রসাদ খাচ্ছি আর কি।
সোনাকে রেখে আমরা চলে এসেছি মেলাতে ঘুরতে। এদিকে সোনাও দেখো দিদুনের সাথে চলে এসেছে মেলা ঘুরতে। তো এসে একদম কি নিবে না নিবে এটা সেটা কত কিছু দেখা মানে দেখিয়ে দিচ্ছিলো আর কি দোকানের জিনিস দেখে। তো মাসে পরে দেখো একটা ওই যে ছোট্ট বাচ্চাদের কি ডুগডুগি বলে নাকি, তো ওগুলো একটা কিনে দিয়েছে, ওইটা নিয়ে বেশ আর কি চুপচাপ এদিক সেদিক দেখছে, মেলা ঘুরছে। তো এইখানে এই যে বাচ্চাগুলো জাম্পিং করছে আর ও একদম ওদেরকে দেখে ওইখানে দাঁড়িয়ে আর কি লাফাচ্ছে। তো ও তো ঢুকতে পারছে না, চারিদিকে নেট দিয়ে মানে ঘেরাও করে রেখেছে আর কি। তো এখানে ঢুকতে গেলে আর কি কি টিকিট কাটতে হবে হয়তো টাকা দিয়ে। তো ও ওইখান থেকে আর কি দেখছে।
মেলা বাড়ি ঘোরাঘুরি হলো, এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো এই যে বাইরের বাইরে রাস্তায় বেরিয়ে পড়েছি। তো মেশো ওই যে পুজোর ওইখানে খিচুড়ি টিচুড়ি রান্না করলো সারা রাত সারা দিন ধরে। অবস্থা দেখো মেশোর কীরকম হয়ে গেছে। তো এইদিকে আসলো, আমরাও বাড়ি যাওয়ার জন্য বেরিয়েছি। মাসি সোনাকে নিয়ে একটু এদিকে মানে রাস্তার এদিকে বেরিয়েছে।
ঘুম টুম নাই সারাতে।
তো আমাদের এদিকে একটা মানে ছোট বাচ্চা একটু মানে পাগল টাইপের আর কি, ভালো করে কথা বলতে পারে না। তো ও আর কি একটু মানে কিরকম করে কথা বলছে, বাবু দেখি এমন ভয় পাইছে একদম পুরা কান্না। তো মেশো একটু আর কি ইয়ে করে দিল। তো এবার চলো বাড়িতে, সন্ধ্যা হয়ে আসছে। আর এই দেখো চারিদিকে কিরকম একটা কালো কালো ছায়া নেমে আসছে। পাপা তো একদম গাড়ির সামনে বসে পড়েছে, ওইখান থেকে কিছুতেই নামবে না। বাবা টাটা করে দাও, টাটা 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 করো। হ্যাঁ হ্যাঁ টাটা টাটা, দুই হাতে টাটা করে দিচ্ছি, টাটা।
হাই করো, হাই করো, হাই করো।
চলো, তুমি কি ওইখানে বসবা? আসো আসো আসো। ইস রে,
ইস, আইসেই বোধহয় ব্যথা পাইলো, ব্যথা পাইলো।
ওইখানে শুয়ে আরাম করো, আগে শুয়ে আরাম করো, এখানে আরাম করো, শুয়ে আরাম করো। হ্যাঁ, হাত ছড়াই দাও, হাত ছড়াই দাও। আহা,
এই যে আরাম করছে, এ হে, এটা আরাম হলো।
ওহো,
তো এই যে বন্ধুরা বাড়ি চলে আসলাম।
বলে আরাম করতে করতে আসলাম বাড়িতে, কি সুন্দর হাওয়া, আবার আরাম করতে বলে।
হ্যাঁ
এখন খেলবে। তবে তারা গাড়ি নিয়ে আসি, গাড়ি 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 নিয়ে আসি, গাড়ি গাড়ি কোথায়, গাড়ি গাড়ি কোথায়, গাড়ি?
ভালোই একটু ঘোরাঘুরি হলো বলো।
ওই দেখো গাড়ি বাইরে এসে
গাড়ি বাইরে
ডাকে, গাড়ি কি ডাকলে আসবে বলো তো? গাড়িকে নিয়ে আসতে হবে। তো চলো বন্ধুরা, এই যে বাড়িতে আসলাম মাত্র, এসে আর কি ঘরে ঢুকলাম। তো এখন হাত পা ধুই চেঞ্জ করি। আর আম কোথায়, কোথায় আম? ডিমটাকে বলতেছে আম।
না বাবা না, আম নাই।
চলো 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 চলো, এখানে তুমি একটু শো, আমি চেঞ্জ করি। শো, ওটো ওটো, বাপরে বাপ, এখন আবার উঠতেই পারো না। নাকি আরাম করবা শুয়ে? হ্যাঁ এই দেখো, ওর খালি ফেলাই দাও, দেখো তো কেমন। শোনার জন্য এই যে মেলার থেকে এই যে মাসি কিনে দিয়েছিল, এটা তো দেখিয়েছে, ওর হাতেই ছিল সারাক্ষণ। আর এই যে আমি এটা নিয়ে দিয়েছি গাড়ি, কি জন্য বলে জেসিবি নাকি,
জেসিবি আনতে আনতেই ভেঙে ফেলছে,
সামনের ইয়েটা ভেঙে গেছে। কিভাবে এমন করলে হয় বলো তো, একটু বিশ্রাম করি। এই দেখো কি বাজে স্বভাব, দেখো তো।
দিল ফেলা।
এখন নাইটি পরে কি আরাম লাগতেছে, সারাদিন আজকে যাই হোক শাড়ি পরে কাটালাম, তাই না? শাড়ি পরে প্লাস সাজুগুজু করে এই গরমের মধ্যে আমাকে দেখে সবাই বলতেছে এই গরমের মধ্যে শাড়ি পরে আসছিস, কি চাও। কিন্তু যাই হোক মেলাতে গেলাম, কি যেন বলে অনেক ঘোরাঘুরি করলাম, সবই ঠিক আছে, কিন্তু একটা আমার মনের আশা মনেই থেকে গেল, সেটা হচ্ছে কি বলতো, মেলাতে গিয়েই প্রথমে ফুচকা ফুচকা দেখে একদম ভীষণ ফুচকা খেতে ইচ্ছে করছিল।
ফুচকা।
মানে বাড়ির থেকে আমি বলতে বলতে গেছি যে আমার এই গরমের মধ্যে কেন জানি না ভীষণ ফুচকা খেতে ইচ্ছা করছে, তো গিয়েই ফুচকা খাবো। কিন্তু গিয়েই এটা ওটা খেয়ে পরে পেট টেট ভরে গেছে, পরে তো আর ফুচকা খাওয়ার কোনো মানে ইয়েই ছিল না। পরে ভাবলাম যে বিকেলবেলা আরেকটু মেলাতে আসবো ঘুরতে, তখন খাবো। তারপরে তো তোমাদের দাদাভাই বিকেলে আর গেলই না মেলা ঘুরতে, ডাইরেক্ট বাড়ি চলে আসলাম। তো ভাবলাম
তার তো বললামই যে বাজারে শিলডাঙ্গাতে খাওয়াবো, তো শিলডাঙ্গাতে দোকান।
বাজারে শিলডাঙ্গাতে খেতে চলে এসে দেখি শিলডাঙ্গাতে কোনো দোকানই নেই, শুধু ওই বড়া পাপড়ের দোকান ছিল। আসার সময় আর কি মা তারপর মাম্মা ওদের জন্য আর কি বড়া নিয়ে আসলাম। বাবা পড়ে যাবে, আসো আসো। আর ওর এসে এই যে শুরু হয়েছে এদিক সেদিক ছোটাছুটি, একটু যে বিশ্রাম করবো তা না, সারাক্ষণ ওর পিছনে আমাদেরও ছুটতে হয়। তো চলো আর কি আজকের জন্য ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর খাওয়া দাওয়া কি যেন হলো বাড়িতে রান্না বান্না তো আর হবে না, কারণ ওই যে আমাদের কালকে যে সাত বাড়িতে আমার সাদের যে অনুষ্ঠান হয়েছে যে বাড়িতে, ওই বাড়িতে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ দিয়ে গেছে দুপুরবেলা। তো আমরা তো দুপুরে বাড়িতে ছিলাম না, তো এখন আর কি যেতে হবে। তো আমাদের জন্য রান্না করছে, পরে না গেলে খারাপ পাবে, তাই না? এরকম করলে হয় বাবা, পড়ে যাবা তো ওইদিকে, যাও আমি ধরবোই না, যাও। তো চলো বন্ধুরা আজকের জন্য এখানেই টাটা করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো আজকের জন্য টাটা। এই দেখো না দুষ্টুটি কি দুষ্টুমি শুরু করছে, আসো মশা আসবে।